নেই। বাস কি আজকে আমি বহুদিন বাদে বারাসাত এলাম চাপুরিয়াতে। তো এসেছিলাম একটু রিজনে, আমি একটু ডক্টর দেখাতে এসেছিলাম এখানে। তো আমি তো এসে বসে রয়েছি, কিন্তু এখানে চেম্বার এখনো খোলেনি। আর রাইট now এখন হচ্ছে আপনার দেখতেই পাচ্ছ সাড়ে আটটা বাজে, হয়তো আর কিছুক্ষণ বাদে খুলবে। তো আমি এখানে যে চাপুরিয়াতে মসজিদটা আছে, মসজিদটার পাশে একটা পুকুর আছে। বহুদিন বাদে সেই পুকুরের সামনে দাঁড়িয়ে একটু গ্রাম বাংলার মাছেদের দেখার সুযোগ পেলাম। এটা একটা আলাদাই অনুভূতি, কারণ আমাদের ওদিকে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু হ্যাঁ আছে, একটু দূরে গিয়ে গিয়ে যেতে হয়। মানে এই প্রথম কথা হচ্ছে সকালবেলা, সদ্য সকালবেলা এই দৃশ্যটা দেখার সুযোগ হয়ে ওঠে না আর কি। আর বহুদিন বাদে আমি আহ সকাল সকাল এই দৃশ্যটা দেখতে পেয়ে খুবই খুশি হলাম। তো আমি নিজে একা দেখবো কেন, তার জন্য ভাবলাম যে না, লাইভটা করি, আমার সাথে সাথে আরও যারা দেখতে ইচ্ছুক তারাও দেখুক। তো জাস্ট এইটুখানি কি দেখানো, জাস্ট তোমরা মাছগুলো ফলো করো যে একদম পাট্টার সামনে কত মাছ কিলবিল করছে। জাস্ট দেখো, আমি যদি একটু আরেকটু নেমে গিয়ে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ, মানে বুঝতেই পারছো এই বিশাল আয়তন পুকুরটায় কত পরিমাণ মাছের সংখ্যা হতে পারে। আমার তো ইচ্ছে করছে এখন জলে নেমে কটা মাছ ধরে নিয়ে চলে আসি, কিন্তু এখন পসিবল নয়। যদিও বা আমি মাছগুলো দেখে আইডেন্টিফাই করতে পারছি না যে কি মাছ রয়েছে। ঝাঁকে ঝাঁকে মাছ। কাশ আমার বাড়ির সামনে এরকম একটা পুকুর থাকতো, বাজার থেকে মাছ কিনতে হতো না, বড়শি দিয়ে ডেলি টোপ ফেলাতাম, মাছ ধরতাম আর খেতাম, পয়সা সেভিং।
যাই হোক, আমি আমার ফেসটা একটু দেখিয়ে দিই লাইভে। সো ভালোই লাগলো সকাল সকাল উঠে আর বারাসাতে এসে, এক্সাক্ট বারাসাত না, বারাসাত চাকুরিয়া জায়গাটা, এটা হচ্ছে মসজিদ আছে। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি পুকুর পাড়টার সামনে, কখন চেম্বার খুলবে যাবো, ডক্টরটা দেখাবো, দেন আবার কাজে যাবো। যাই হোক গাইজ, আজকের মতো এখানেই টাটা, বাই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।